আচ্ছা, আপনি সাভারের ওইখানে থাকেন কেন?
সাভারে আসলে থাকা অভ্যস্ত অনেক বছর।
আপনার কাজকর্ম কোন দিকে বেশি হয়?
সারা বাংলাদেশ।
বাংলাদেশ।
তাহলে জায়গা আপনার জন্য কোনো ফ্যাক্ট না।
কথা বলতে গেলে সবাই তো মিরপুর আসতে পারলে মিরপুর।
হ্যাঁ, ঢাকার রাজধানীতে আসতে পারবো না।
শোনেন বাড়ি ভাই, বাড়ি ভাই, একটা জিনিস কি জানেন, আমি যখন ফার্ম গেটে ছিলাম আমার কাছে মনে হয় কে মিরপুরে থাকে, কি সব জায়গা, মানে যে যেখানে থাকে সেই জায়গাটা ফেভারিট হয়ে যায় এক সময়।
হ্যাঁ হ্যাঁ।
ফার্ম গেট কিন্তু আমার চরম ফেভারিট ছিল তখন, মানে মিরপুরের কথা শুনতেই পারতাম না। তারপর যখন মিরপুরে আসা শুরু করলাম, না ফার্ম গেটে এত গেঞ্জি, মানে মনের ভেতরে লজিক দাঁড়ায় যায়, ওর লজিক দাঁড়াইছে এত সুন্দর বাতাস, এই বাতাস তো আমি ঢাকা শহরে পাবো না।
ছেলে মেয়ে কয়জন?
একটা
কত বছর বয়স?
4 বছর
স্কুলে দিছেন?
যেখানে
হেফজখানা কত দূর বাসা থেকে?
কাছে 2 মিনিট 5 মিনিট লাগে। কেরানীগঞ্জ বাসা চেঞ্জ করার জন্য অনেকবার চিন্তা করি, ওই যে আমার তো জায়গার ওখানে,
হ্যাঁ
তো ঢাকা শহরে যে জ্যাম, কাজ যে অবস্থা, সিদ্ধান্ত চেঞ্জ করে।
বললাম না, আপনি যে জায়গায় থাকেন এই জায়গাতে, এই জায়গা থেকে সরা খুব কঠিন।
হ্যাঁ, বাস্তব কথা।
না এটা আপনার বেলা শুধু না, এটা আমার বেলা। আমাকে যদি বলে না গুলশানে থাকো, আমার কিন্তু ভাল লাগবে না।
আবার ওখানে থাকে থাকে অভ্যস্ত হইলে আবার দেখা যাবে ওইটাই ভালো লাগে।
মানে ওই জায়গা পর্যন্ত সরাই তো কঠিন। আর আমার বেলা তো খুব বেশি, কারণ আমি আসলে মানে পাল্টানোর পক্ষে খুব কম। ভাই বিয়ের পর বাসায় উঠছি, ওই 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 বাসাতে এখনো আছি। এটা আমার মতো কতজন আছে।
মাইয়া বিয়া দেওয়ার সময় যেতেছে, মাইয়া বিয়া দেওয়ার সময় যেতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কামটা করছে কি?
আপনি তো ওই বাসার মালিকের বললেন আমার ফ্ল্যাট তো আমার নামে হয়ে গেছে,
<laughs> এটা তো আমার নামে হয়ে গেছে।
এত বছর যদি থাকি তাহলে তো নিজের মতোই।
এই বাসাটা খুঁজে দিছিল কেন আপনাকে?
আমি খুঁজছিলাম তখন তো ভাই ওই রাস্তাগুলো বাজে ছিল, এখন যে যত সুন্দর দেখেন তখন কিন্তু অত সুন্দর ছিল না।
ভাই আমার এক বান্ধবীর বাড়ি আপনার পাশেই, দুইটা গুলি পরেই।
হুম।
ওই যে তখন 90।